তো নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে টাইম ম্যানেজমেন্ট। টাইম ম্যানেজমেন্ট খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস, ঠিক আছে? টাইম ম্যানেজমেন্ট, তুমি যদি টাইমকে ম্যানেজ ঠিক মতো না করতে পারো তাহলে তুমি কোনো কাজ ভালোভাবে করতে পারবে না, কোনো কাজ টাইমে করতে পারবে না, ঠিক আছে? কাজ করবে, হচ্ছে তো হচ্ছে, হচ্ছে তো হচ্ছে, নাই তো নাই, এরকম ভাবে তোমার কাজ এগিয়ে যাবে, ঠিক আছে? কিন্তু তুমি যদি টাইমের মধ্যে কোনো কাজ টাইমকে ম্যানেজ করে কোনো কাজ করতে পারো, দেখবে সেই কাজটা তোমার টাইম হওয়ার আগেই হয়ে যাবে, ঠিক আছে? তাই টাইম ম্যানেজমেন্ট স্কিলটা আমাদের শিখতে হবে। দেখো, টাইম ম্যানেজমেন্ট টাইম ম্যানেজমেন্ট একটা স্কিলস, ঠিক আছে? টাইম ম্যানেজমেন্ট একটা স্কিল। সত্যি কথা বলতে টাইমকে কেউ কোনোদিন ম্যানেজ করতে পারে না, টাইম কখনো কারো হাত ধরে চলে না, টাইম তার নিজের মতো করে চলে। আমরা কিছুই করতে পারবো না টাইমের সাথে। আমরা কি করতে পারি, আমাদের যে দৈনন্দিন কাজগুলো আছে সেগুলো ম্যানেজ করতে পারি। মানে তোমাকে কি করতে হবে, তোমাকে একটা টু do list বানাতে হবে প্রতিদিন রাত্রিবেলা শোবার আগে, যে আগামীকাল আমি কি কি কাজ করবো তার একটা লিস্ট বানাতে হবে। প্রতি ঘন্টায় কি কি কাজগুলো, যেমন আমি ছটার সময় ঘুম থেকে উঠলাম, ছটার থেকে আমি সাতটা কি কি কাজ করছি, ঠিক আছে, ব্রাশ করবো, ঠিক আছে, স্নান করবো ইত্যাদি যা করবে করবে, ঠিক আছে। প্রতি ঘন্টায় তুমি কি কি কাজ করছো তার একটা লিস্ট বানাতে হবে। এবং তুমি যদি টাইম ম্যানেজমেন্টে এক্সপার্ট হও তাহলে যে কোনো কাজ খুব ভালোভাবে করতে পারবে। তাই টাইম ম্যানেজমেন্টে এক্সপার্ট হও, ঠিক আছে, টাইম ম্যানেজমেন্ট স্কিলটা শেখো, ঠিক আছে। তুমি টাইম তুমি যদি কোনো কোনো কাজ তুমি টাইমের মধ্যে করতে পারো তাহলে তুমি কিন্তু টাইম ম্যানেজমেন্টে মাস্টার হতে পারবে তুমি, ঠিক আছে। তাই টাইম ম্যানেজমেন্টে মাস্টার হওয়ার জন্য, আর মাস্টার তুমি কখন হবে, যখন তুমি কোনো কাজ টাইমের মধ্যে, মানে যে নির্দিষ্ট টাইম দেওয়া থাকবে, যে আমরা যেখানে কাজ করি সেই জব প্লেসে, ঠিক আছে, একটা নির্দিষ্ট টাইম দেওয়া থাকে, ওই টাইমের মধ্যে তো আমাকে যে কোনো কাজ করতে হবে। তাই ওই টাইম ম্যানেজমেন্টটা তার জন্য আমাকে জানতে হবে। দেখো, টাইম ম্যানেজমেন্ট হেল্প you, মানে টাইম ম্যানেজমেন্ট করলে আমার কি কিভাবে সাহায্য করে, দেখো, কমপ্লিট টাস্ক অন টাইম, যে কোনো কাজ টাইমের মধ্যে আমার কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। তারপর বলছে set and achieve daily goals, আমরা প্রত্যেকদিন গোল ঠিক করবো এবং সেই গোলগুলোকে, লক্ষ্যগুলোকে, গোলস মানে লক্ষ্য, তো ওই লক্ষ্যগুলোকে প্রতিদিন অ্যাচিভ করতে পারবো। তোমরাও সেরকম তোমাদের নির্দিষ্ট একটা গোল প্রতিদিন ধরো যে আজকে আমি দশ পাতা কুড়ি পাতা পড়বো, ঠিক আছে, এরকম গোলস তোমরা বানাও, তোমাদের যেরকম পারবে আর কি, সেরকম মোটামুটি গোলস বানাও যে আমি আজকে এটা কমপ্লিট করে ছাড়বো, এইরকম গোলস তোমাকে বানাতে হবে এবং দেখবে সেটা টাইমের মধ্যেই হবে। তারপরে হচ্ছে রেডিউস স্ট্রেস, মানে তোমার কোনো মানে ক্লান্ত বোধ একদম হবে না, ঠিক আছে। যদি তুমি টাইমকে ম্যানেজ করে কাজ করো তোমার ক্লান্ত বোধ একদম হবে না, তুমি যে কোনো কাজ খুব ভালোভাবে করতে পারবে, ঠিক আছে। তারপরে ইমপ্রুভ পারফরমেন্স অফ টাস্ক, তুমি যে টাস্কটা করবে সেই টাস্কটাতে অনেক কিছু অনেকটা পারফরমেন্স ইমপ্রুভ হবে, ঠিক আছে। তারপরে বলছে do more in less time, কম সময়ের মধ্যে বেশি কাজ তুমি করতে পারবে। দেখতে পাচ্ছ টাইম ম্যানেজমেন্টে তোমার এত কিছু হবে, কম সময়ের মধ্যে তুমি বেশি কাজ করতে পারবে যদি টাইমকে ম্যানেজ করতে পারো।
তারপর বলছে এখানে বেনিফিট গুলো দেওয়া আছে, টাইম ম্যানেজমেন্টের বেনিফিট গুলো এখানে দেওয়া আছে। By good time management in work place you can, যে যে বেনিফিট গুলো তোমার হবে, learn more skill than others. এখানে এক দুই করে ছটা বেনিফিট দেওয়া আছে। অন্যদের থেকে তুমি অনেকটা শিখতে পারো। যদি তুমি টাইম ম্যানেজমেন্টে এক্সপার্ট হও তাহলে তুমি অন্যদের থেকে অনেকটা এগিয়ে থাকবে। তারপর হচ্ছে গ্রো ইন your career, কেরিয়ারে একটু অনেকটা গ্রো হবে, ঠিক আছে, অন্যদের থেকে অনেকটা গ্রো হবে। তারপর বলছে সাপোর্ট your team growth, তোমার টিমের যে গ্রোথটা সে টিমের গ্রোথটাকে তুমি আরো করতে পারবে, টিমটাকে গ্রোথ আরো বেশি বাড়াতে পারবে, ঠিক আছে। তারপর হচ্ছে improve your performance at work, কাজেতে তোমার পারফরমেন্স ভালো হবে যদি তুমি টাইম ম্যানেজমেন্ট করো। তারপর হচ্ছে মিট ওয়ার্ক ডেডলাইন্স, প্রত্যেকটা ডেডলাইন ডেডলাইন্স তুমি শেষ করবে এবং শেষে সেগুলো মিট করবে, যে বন্ধুদের সাথে শেয়ার করবে বা টিমের সাথে, যে টিমের সাথে তুমি কাজ করো তা বলবে যে দেখো আমি এখানে এই টাইমের মধ্যে আমি সব কিছু কাজটা কমপ্লিট করেছি। এটা হচ্ছে মিট ওয়ার্ক ডেডলাইন। তারপরে achieve better work life balance, মানে তুমি লাইফে ব্যালেন্স ভাবে সবকিছু চালাতে পারবে, মানে তুমি ফ্যামিলিও ভালোভাবে চালাতে পারবে, তুমি কাজের স্থানও ভালোভাবে চালাতে পারবে। তো টাইম ম্যানেজমেন্ট স্কিলটা আমাদের অত্যন্ত জরুরি, ঠিক আছে। তো আশা করছি টাইম ম্যানেজমেন্ট কি, ঠিক আছে, খুব ভালোভাবে তোমরা বুঝতে পেরেছো। যদি না বুঝতে পারো আরেকবার দেখো, ঠিক আছে, শুনো, শুধু শুনলেই হবে না, ঠিক আছে, এটা প্র্যাকটিস করতে হবে। টাইম ম্যানেজমেন্ট প্রতি ঘন্টায় তুমি কি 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 কাজ করছো তার একটা লিস্ট বানাতে হবে, প্রতিদিন বানাতে হবে, তবে তুমি টাইম ম্যানেজমেন্ট এক্সপার্ট হবে এবং লাইফে অনেকটা গ্রো করবে, ঠিক আছে। ধন্যবাদ।